कि जिंदगी जब भी आपको रुलाने लगे, जिंदगी जब भी आपको रुलाने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, निकले ना आंसू आपकी आंखों से, किस्मत भी मजबूर होकर आपको हंसाने लगे।
আজকের জন্য কোনো বড় পরিকল্পনা ছিল না, কিন্তু চলো দেখি কিভাবে সকালটা আমাদের জন্য গল্প বয়ে আনে। দেখুন, সূর্যের প্রথম আলো পড়েছে আলুর ক্ষেতের ওপর, আর জমিতে কাজ শুরু হয়ে গেছে। এমন সকালগুলোই সবচেয়ে শান্তি দেয়, মাটির গন্ধ আর বাবার নিঃশব্দ পরিশ্রম।
क्या बात है, बहुत। कि जिंदगी जब भी आपको रुलाने लगे, जिंदगी जब भी आपको रुलाने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, निकले ना आंसू आपकी आंखों से, किस्मत भी मजबूर होकर आपको हंसाने लगे।
দেখুন বাবা কিভাবে মনোযোগ দিয়ে আলুর জমিতে কাজ করছে, প্রতিটা শাড়ি যেন তার যত্নে সাজানো। বাবার হাতের ভাঁজে জমে থাকা মাটির ধুলো, কপালের ঘাম, সব কিছুই আমাদের জীবনের জন্য একটা গল্প বলে। এখানে শুধু কাজ চলছে না, আমরা দেখতে পাচ্ছি একটা জীবনযাত্রার গল্প।
क्या बात है, बहुत।
বাবা এবং অন্যান্য চাষিরা দিনের শুরু থেকে কাজ করছেন।
कि जिंदगी जब भी आपको रुलाने लगे, जिंदगी जब भी आपको रुलाने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, निकले ना आंसू आपकी आंखों से, किस्मत भी मजबूर होकर आपको हंसाने लगे।
এটা সত্যি চোখে দেখা ভালোবাসার গল্প। এমন দৃশ্য দেখলে বোঝা যায় গ্রামের মানুষেরা শুধু মাঠে কাজ করেন না, তারা আমাদের জীবনের ভিত্তি তৈরি করেন। বাবা এবং সেই চাষিরা আমাদের জন্য প্রতিদিন লড়াই করেন।
क्या बात है, बहुत।
তারা শুধু ফসল ফলায় না, তারা আমাদের জীবন বাঁচিয়ে রাখে।
कि जिंदगी जब भी आपको रुलाने लगे, जिंदगी जब भी आपको रुलाने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, इतना हंसो कि दर्द भी शर्माने लगे, निकले ना आंसू आपकी आंखों से, किस्मत भी मजबूर होकर आपको हंसाने लगे।
আমাদের উচিত তাদের প্রতি কৃতজ্ঞ থাকা, পরিশ্রমের মূল্য বোঝা। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু গল্প নিয়ে। ধন্যবাদ।
क्या बात है, बहुत।